ডিসক্লেমার, এই ভিডিও থেকে বা
আমাকে রাগাতে পারলে 10,000 টাকা পুরস্কৃত করা হইবে।
আমাকে রাগাতে পারলে 10,000 টাকা পুরস্কার দেবো। এটা কি ভাই সত্যি?
হ্যাঁ সত্যি ভাই।
সত্যি দেবে?
হ্যাঁ, আমাকে রাগাতে পারলে 10,000 টাকা পুরস্কার দেবো।
আচ্ছা, 10,000 টাকা পুরস্কার, ঠিক আছে। হ্যাঁ, ওকে রাগাতে পারলে 10,000 টাকা পুরস্কার, রাগাতেই হবে।
হা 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 হা
রাগ ভাই, রাগ রাগ ভাই, 10,000 টাকাটা নিতেই হবে ভাই, রাগ।
হা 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 হা
হ্যাঁ, শালা তো রাগে না। শালা তো অন্যভাবে রাগাতেই হবে, অন্য কিছু তাহলে করতেই হবে, অন্য বুদ্ধি বের করতে হবে। তুমি কি জানো ভাই, কালকে আমি তোমার বললে ফুচকা খেয়ে এসেছি।
হা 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 হা, আমার তো বই নেই। হা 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 হা।
এই শালার তো বউ নেই, তাহলে কি করে? শালার তো কোনো মতে রাগানি যায় না। তা ভাই 2000 টাকাটা কি ভাই দিতেই হবে?
হ্যাঁ দিতে হবে। ফট না ফট।
না দিলে হয় না ভাই।
আজকে সকাল সকাল 2,000 টাকা লাভ, আর খানিক মুরগি খুঁজতে হবে। আসেন ভাই, অফার অফার, আসেন আসেন আসেন।
কি ভাই, রাগাতে পারলে 10,000 টাকা পুরস্কার দেওয়া হবে। কি ভাই সত্যি এটা?
হ্যাঁ হ্যাঁ ভাই সত্যি সত্যি। এর মধ্যে কিন্তু একটা শর্ত আছে, তুমি আমাকে রাগাতে না পারলে 2,000 টাকা দিতে হবে।
কি সত্য? হ্যাঁ হ্যাঁ, আমি তোমার ইয়েতে সত্য।
টাকা আনছি।
এই তো 2000 টাকা এনেছি আমি। দাদু নাকি দুটো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার দাদু দুটো, একটা বড় দাদু আর একটা ছোট দাদু। হা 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 হা, আমাকে কোনো মতে রাগাতে পারবে না। হা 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 হা। আরো কি আছে বলুন ভাই?
ভাই তোমার দাদু আর একটা বিয়ে করে এনেছে, তুমি কি জানো?
হ্যাঁ আমি এখন আমার দাদুর বিয়ে খেয়েছি। হা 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 হা। ভাই তুমি আমাকে কোনো মতে রাগাতে পারবে না। হা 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 হা।
শালার এই তো কোনো দিকে রাগাতি ব্যক্তি নেই তো আমি।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो, हमको मंदिर।
ভাই থামেন থামেন থামেন, তুমি আমাকে রাগাতে পারবে না। ভাগিনি।
2000 টাকা দিতেই হবে ভাই।
হ্যাঁ ভাই দিতে হবে।
ভাই টাকাটা দিতেই হবে ভাই, না দিলে তো না
হ্যাঁ এখানে কিন্তু আমার লোকজন আছে, কিন্তু পিঠে চাঁদা তুলে দেবে।
লস খেয়ে গেলাম।
হাঁটেন। 2,000 টাকা লাভ, সকাল সকাল 4,000 টাকা লাভ। আসেন ভাই আসেন আসেন, আমাকে রাগাতে পারলে 10,000 টাকা পুরস্কার দেওয়া হবে।
হ্যাঁ,
আমাকে রাগাতে পারলে 10,000 টাকা পুরস্কার দেওয়া হবে।
আরে গালে কি বলছো আমার, এখানে বলেন, এখানে
আমাকে রাগাতে পারলে 10,000 টাকা পুরস্কার দেওয়া হবে।
বলেন বলেন বলেন।
আমাকে রাগাতে পারলে 10,000 টাকা পুরস্কার দেওয়া হবে।
এই তো ভাই রেগে গেছে, টাকা এখন আমার।
হ্যাঁ তাই কাজটা করলো কি আমার 10,000 টাকা লওয়ার জন্য। সকাল থেকে 4,000 টাকা লাভ করেছিলাম, এখন 6,000 টাকা লস।